صلوا على الحبيب صلى الله تعالى على محمد.
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান সুবহানাল্লাহ, সুবহান সুবহান সুবহানাল্লাহ, সুবহান সুবহানাল্লাহ, সুবহান সুবহান সুবহানাল্লাহ, সুবহান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, নামাজ সময় খেয়াল করলাম আপনি মুখে কি যেন গুনগুন গুনগুন করে পড়ছেন, তো এটাও যদি আমাকে একটু শিখাই দিতেন তাহলে আমিও পড়তে পারতাম। হাঁটার সময় কি কিছু পড়তে হয়?
মাশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় ইসলামী ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আরফাত হোসেন।
মাশাআল্লাহ। আমার আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন কিছু madani phool শিক্ষা দিয়েছেন যে যা চলার সময়, উঠার সময়, বসার সময়, নিচ থেকে উপরের দিকে উঠার সময় পড়ার দরকার। তো আলহামদুলিল্লাহ, আমি উপরের দিক থেকে নিচের দিকে অবতরণ করছিলাম। তো উপরের স্থান থেকে যখন নিচের দিকে অবতরণ করব আমরা, তখন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পাঠ করা সুন্নতে মুবারাকা।
সুবহানাল্লাহ,
আর যখন আমরা নিচের দিক থেকে উপরের স্থানে উঠব তখন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার জিকির করা সুন্নতে মুবারাকা।
সুবহানাল্লাহ,
তো আমরা যখন চলাফেরা করার সময় এই তসবিহদ্বয় সুবহানাল্লাহ এবং আল্লাহু আকবারের জিকির করতে থাকব, তখন এটা আমাদের সওয়াবের নাজাতের ওসিলা হবে, আমাদের সওয়াব অর্জন হবে।
সুবহানাল্লাহ,
তো প্রিয় আরফাত ভাই, তো আমরাও একটু প্র্যাকটিস করি। আমার আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসে পাকের সারমর্ম, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে।
সুবহানাল্লাহ,
তো আমরা যদি উঠার সময়, চলার সময় তসবিহ পড়ি তো জিকিরও হয়ে গেল, সুন্নতের উপর আমলও হয়ে গেল।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। চলুন, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
صلوا على الحبيب صلى الله تعالى على محمد.